যেমন বলছিলাম, এই চৈত্র এবং বৈশাখ জুড়ে পাওয়া যায় কাঁচা আম। সারা বছরে আজকাল পাওয়া গেলেও এই সময়ের কাঁচা আমের স্বাদ, গন্ধ সবই আলাদা। সেজন্য এই কাঁচা আমকে আমরা চাই সংরক্ষণ করে দিতে, যাতে সারা বছর তাকে আমরা ব্যবহার করতে পারি। আর সংরক্ষণ করার অন্যতম পদ্ধতি হলো আচার তৈরি করা। ছোটবেলায় দেখতাম আমার মাসি যে ঋতুতে যা পাওয়া যেত, যেমন গরমকালে কাঁচা আম, শীতের শুরুতে কাঁচা তেঁতুল, আরেকটু পরে পাকা তেঁতুল, শীতকালে কুল, জলপাই, এই সমস্ত দিয়ে আচার বানাতো। সেই নেশা আমার মধ্যেও এসে গিয়েছে। আচার বানাতে আমি খুবই ভালোবাসি এবং বলতে নেই বেশ ভালোই বানাই, কখনো স্বাদ চেখে দেখবেন। যাই হোক, আজ আচার ইংলিশ জেনে নেব। আচার ইংলিশ হলো pickle, P I C K L E, pickle হলো আচার এবং কাঁচা আমের আচার র ম্যাঙ্গো পিকল।